আজকের রূপকথায় আমরা জানব এক রাজকুমার ও রাজকুমারীর গল্প, যেখানে রয়েছে এক সোনার ঘোড়া, এক জাদুকরী সোনার টিয়া পাখি আর এমন সব রহস্য যা খুলে দেয় ভাগ্য ও ভালোবাসার অদ্ভুত দরজা। এই গল্পে প্রেম মানে শুধু আবেগ নয়, বরং চ্যালেঞ্জ, ত্যাগ এবং সত্যকে চিনে নেওয়ার ক্ষমতা। তাহলে চলুন ঢুকে পড়ি সেই জাদুকরী রাজ্যে, যেখানে স্বপ্ন আর বাস্তবতা হাত ধরাধরি করে চলে। অনেক বছর আগে হিমালয়ের পাদদেশে অবস্থিত ছিল এক অদ্ভুত সুন্দর রাজ্য, স্বর্ণভূমি। সেখানে রাজত্ব করতেন দয়ালু রাজা হর্ষবর্ধন। তার ছিল একটি মাত্র সন্তান, রাজকুমার আদিত্য। আদিত্য ছিল সাহসী, বুদ্ধিমান আর মনের মতো সরল। রাজ্যের সবাই তাকে ভালোবাসত। রাজপ্রাসাদের অন্দরমহলে ছিল এক রহস্য, এক ছবি, তাতে আঁকা এক সোনার ঘোড়া ও এক সোনার টিয়া পাখি। কিন্তু সেই ছবি সবাইকে দেখা মানা, কেবল রাজা নিজে মাঝে মাঝে গভীর রাতে তা দেখতে আসতেন। একদিন আদিত্য সেই ছবি দেখে ফেলল। পিতার কাছে জানতে চাইলে রাজা বললেন, ওই ঘোড়া আর টিয়া একদিন তোমার ভাগ্য বদলে দেবে, কিন্তু সাবধান, তারা যেখানে আছে সেখানে যেতে হলে মন, আত্মা আর ভালোবাসাকে পরীক্ষা দিতে হয়। দূর প্রান্তে ছিল আরেক রাজ্য, চন্দ্রদ্বীপ। সেখানে রাজত্ব করতেন রানী সৌম্যলতা, আর তার একমাত্র কন্যা ছিল রাজকুমারী কীর্তিকা। কীর্তিকা ছিলেন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, সাহসী এবং খুব কৌতূহলী। ছোটবেলা থেকেই তিনি এক স্বপ্ন দেখতেন, এক সোনার টিয়া তার কানে এসে ফিসফিস করে কিছু বলছে, আর সেই শব্দে তার হৃদয় কেঁপে উঠছে। রানী তার মেয়ে কীর্তিকাকে সেই স্বপ্ন থেকে সরাতে চাইলেও ব্যর্থ হন। একদিন এক ভবিষ্যদ্রষ্টা এসে জানান, রাজকুমারী, সোনার টিয়া ও সোনার ঘোড়া তোমার জীবনকে আমূল পাল্টে দেবে, তবে তার আগে পেরোতে হবে তিনটি ভয়ঙ্কর পরীক্ষা। অতঃপর রাজ্যদ্বীয়ের এক রাজসভায় পরিচয় হয় আদিত্য ও কীর্তিকার। দুজনেই প্রথম দেখায় একে অপরকে অপছন্দ করে, কিন্তু ধীরে ধীরে বন্ধুত্ব গড়ে ওঠে। বন্ধুত্বের মাঝে কীর্তিকা জানতে পারে আদিত্যর ছোটবেলা থেকে সোনার ঘোড়া নিয়ে আগ্রহের কথা, আর আদিত্য জানতে পারে কীর্তিকার টিয়া পাখির স্বপ্নের কথা। তারা বুঝতে পারে এই দুই প্রতীক একই মিশনের দুই দিক। সিদ্ধান্ত হয় তারা একসঙ্গে খুঁজতে যাবে সেই সোনার ঘোড়া ও সোনার টিয়া পাখি। তাদের যাত্রা শুরু হয় রক্তবন দিয়ে। প্রথম পরীক্ষা ছিল ভয়কে জয় করা। প্রথম পরীক্ষা, রক্তবন। রক্তবনে হাজারো চোখওয়ালা দানব ঘুরে বেড়ায়। কীর্তিকা তার যুক্তি আর আদিত্য তার সাহসে সেই দানবকে ফাঁকি দিয়ে অতিক্রম করে।
দ্বিতীয় পরীক্ষা, নীরবের নদী। এই নদী পার হতে হয় এমন এক নৌকায় যা কেবল সত্য বললে চলে। আদিত্য তার জীবনের সব গোপন কথা বলে, এমনকি সে কীর্তিকাকে ভালোবাসতে শুরু করেছে সেটাও জানায়। তৃতীয় পরীক্ষা, পাথরের প্রাসাদ। পথ শেষে তারা পৌঁছায় এক জাদু প্রাসাদে, যেখানে সময় থেমে থাকে। সেখানেই ঘুমিয়ে আছে সোনার ঘোড়া ও খাঁচায় বন্দি সোনার টিয়া পাখি। কিন্তু এগুলোর পাহারায় আছে এক রাক্ষসী রানী, যিনি ভালোবাসাহীন হৃদয়ে অভিশপ্ত। রাক্ষসী রানী আদিত্যকে বলল, তুমি যদি কীর্তিকার প্রেম ত্যাগ করো, তবে আমি তোমাকে ঘোড়া ও টিয়া দেব। আদিত্য কিছু না ভেবে সম্মতি দেয়। কীর্তিকা বুঝে যায় আদিত্য ভালোবাসে বলেই এমন আত্মত্যাগ করতে রাজি। সে বলে, তাহলে আমিও তোমার সঙ্গে থাকব, টিয়া না হোক, তুমিই আমার সত্যিকারের পাখি। এই ভালোবাসার ছোঁয়ায় রাক্ষসী রানীর অভিশাপ ভেঙে যায়। সে রূপান্তরিত হয় এক দেবীরূপী রক্ষক রানীতে। আনন্দে সে সোনার ঘোড়া ও টিয়া তাদের উপহার দেয়। তারা ফিরে আসে নিজ নিজ রাজ্যে। সোনার ঘোড়ার জাদুতে আদিত্য এখন যে কোনো রাজ্যের দূরত্ব মুহূর্তে পাড়ি দিতে পারে। সোনার টিয়ার মাধ্যমে কীর্তিকা শুনতে পায় রাজ্যের মানুষের গোপন দুঃখ। দুজন মিলে মিলে রাজ্য শাসন শুরু করে। আদিত্য দুঃসাহস আর ন্যায়ের প্রতীক, কীর্তিকা বুদ্ধি আর সহানুভূতির রানী। অনেক বছর কেটে যায়। এক সন্ধ্যায় রাজপ্রাসাদের ছাদে বসে আদিত্য আর কীর্তিকা সেই পুরনো ছবি দেখে, সোনার ঘোড়া ও সোনার টিয়া পাখি। তাদের সন্তানেরা জানতে চায়, তোমরা কি জাদুতে বিশ্বাস করো? কীর্তিকা হাসেন। আদিত্য বলে, জাদু আসলে কোথাও বাইরে নয়, জাদু লুকিয়ে থাকে ভালোবাসা, আত্মত্যাগ আর বিশ্বাসে। এই ছিল আমাদের আজকের গল্প, সোনার ঘোড়া ও সোনার টিয়া পাখি এবং রাজকুমার ও রাজকুমারীর গল্প। যদি এই গল্পে আপনি ভালোবাসা, রহস্য আর জীবনকে দেখার নতুন দৃষ্টিভঙ্গি পেয়ে থাকেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।